পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো, আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না।
এইসব ড্রামাবাজি কথাবার্তা লোক শুনবে না।
আর টুইটার, ইউটিউব সব দেখবেন, ফেসবুক, কিন্তু মনে রাখবেন সবটা কিন্তু ঠিক নয়। অনেক ফেক নিউজ, অনেক ফেক নিউজ ছোটদের মাথাটা গুলিয়ে দেয়, বড়দেরই মাথা গুলিয়ে যায়, তো ছোটদের দোষ দিয়ে আমি কি করব? আমি ছোটদের দোষ দিই না, দেখো কিন্তু সবটা গ্রহণ করবে না। মনে রাখবে কোনটা গ্রহণ করবে আর কোনটা বর্জন করবে, এটা তোমাদের জানতে হবে। আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি 7বার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো, আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও 17টি গানের একটি ক্যাসেট বেরোবে, তার থেকেই যা পাই আমি একা মানুষ চলে যাই, কোনো অসুবিধে হয় না। আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন থেকে আমি একবেলা খাই, আমার কি অসুবিধে আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়। আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না, বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা?
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন তাদের পাশে আছে, বারবার বিরোধীরা কোর্টে টিম করে দিচ্ছে, তার জন্য এই চাকরিটা হচ্ছে।
ভুল করলে কিন্তু কোনো বিরোধীরা কেউ যায়নি, কোনো পলিটিক্যাল পার্টি যাওয়ার সুযোগ নেই। আপনি ভুল করলে হবে, আপনার ভাইজিকে আপনি টেন্টেড ডিক্লেয়ার করেননি কেন? এসএসসির শিক্ষক শিক্ষিকাতে মোট টেন্টেডের সংখ্যা হচ্ছে 1958। আপনি 1806 ডিক্লেয়ার করেছেন কেন? আপনি যে প্রশ্ন করেছেন তো সবাই রিটিন পাস করবে, এই প্রশ্নতে কোনো শিক্ষক হয়? এই question National Council of Teacher এডুকেশনের গাইডলাইন মেনে হয়েছে?
শিক্ষককে যদি চতুর্থ শ্রেণীর কর্মচারীকে আমি খারাপ বলছি না, তাদের কাজ নির্দিষ্ট, তাদের একাডেমিক নির্দিষ্ট করা আছে। আপনি যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নটা কি পশ্চিমবাংলার আপনার আমার বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের জ্ঞানার্জনের জন্য সমমানের প্রশ্ন, না সুপ্রিম কোর্টের গুঁতোতে আপনি এই প্রশ্ন করেছেন? এর সঙ্গে ধর্মকে যুক্ত না করেও বলি, 12 বছর অন্তর কুম্ভ হয়, আর মমতা ব্যানার্জির সময় 9 বছর পরে, আর মমতা ব্যানার্জির সময় 9 বছর পরে এসএসসি হয়, তাও সুপ্রিম কোর্টের গুঁতোতে অনিচ্ছা সত্ত্বেও। অতএব আপনি ভুল করলে বেকার যুবক যুবতী, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী এবং বঞ্চিত যারা হবে তারা নিশ্চয়ই আইনের আশ্রয় নিবে। ভারতবর্ষের সংবিধানে এটা বলা আছে। তো ভারতবর্ষের সংবিধান, আদালত একটি বড় পিলার সংবিধানের। অতএব আপনি কোর্টকে না মানতে পারেন, 5 লক্ষ টাকা জরিমানা আপনি কোর্টে জমা দিতে পারেন, আপনি জাজেদেরকে বুড়া আঙুল দেখাতে পারেন, কিন্তু ভারতবর্ষের সংবিধান জুডিশিয়ারিকে একটা বড় স্তম্ভ করেছে। যে কোনো পীড়িত মানুষ আইনগতভাবে তিনি যদি ভিকটিম হন, এফেক্টেড হন, তার কোর্টে যাওয়ার রাইটস রয়েছে, তাই কোর্টে যাচ্ছে। এইসব ড্রামাবাজি কথাবার্তা লোক শুনবে না।
আজকে একটা টুইট করে যে নেপালের পরিস্থিতি দেখে উদ্বিগ্ন হয়ে মুখ্যমন্ত্রী উত্তরকন্যায় কালকে সারা রাত জেগে।
মুখ্যমন্ত্রী কালকে ওখানে কি করেছেন সবাই জানে, আমি বলতে চাইছি না। ওখানে কি করেছেন রাত্রে গাড়ি নিয়ে আমরা সব জানি, প্রয়োজন হলে বলবো, আজকে বলছি।
রাজকুমার বাংলাদেশ বা কলকাতা হাইকোর্ট।
সব খারিজ হবে। উনি স্বামী প্রণবানন্দের শিষ্য, তিনি গত কয়েক বছর ধরে পশ্চিমবাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ করার প্রয়াস নিয়েছেন, তাকে ভারত সরকার পদ্মশ্রী দিয়েছে এবং তিনি দুটো গীতা পাঠে অনেক সন্ন্যাসীদের সঙ্গে অন্যতম একজন সন্ন্যাসী হিসেবে, আয়োজক হিসেবে শিলিগুড়ি এবং কলকাতাতে দুটো সফল গীতা পাঠ করিয়েছেন এবং আগামী ডিসেম্বর মাসে 5 লক্ষ গীতা পাঠের কর্মসূচি আছে। সেই জন্য আইপ্যাক এবং পুলিশের চক্রান্তে মমতার নির্দেশে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে, কিন্তু এখনো জুডিশিয়ারি জিন্দা আছে। তাই একটা মামলা খারিজ হয়েছে, মামলাকারী তৃণমূলের খুব বড় হনু সব্যসাচী দত্ত, তাকে কোর্ট 11,000 টাকা ফাইনও করে দিয়েছে। আর একটা মামলা আছে, আমার বিশ্বাস সেই মামলা থেকেও সসম্মানে মাথা উঁচু করে স্বামী প্রণবানন্দের যোগ্য শিষ্য প্রদীপ্তানন্দ মহারাজ, পদ্মশ্রী কার্তিক মহারাজ বেরিয়ে আসবে।
আবার শ্লীলতাহানি হয়েছে এক ডাক্তার চিকিৎসক, কলকাতায় আবার চিকিৎসকের শ্লীলতাহানি হয়েছে, কলকাতায় আবার চিকিৎসকের শ্লীলতাহানি।
দাদা
Mamata Banerjee মুখ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী যতদিন থাকবে শ্লীলতাহানি, ধর্ষণ, খুন সব হবে। আপনার বাড়ির মহিলারাও, শিশু কন্যারাও নিরাপদ নয়। তার কারণ মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি ধর্ষকদের প্রোটেক্টার। কামদুনিতে প্রোটেকশন দিয়েছেন, পানিহাটিতে আরজি করে প্রোটেকশন দিয়েছেন, কেষ্টমণ্ডলের প্রমোশন দিয়েছেন।
একদিকে ইডির রেড চলছে।
আর না, আপনারা এগিয়ে যান, আপনারা বলতে শুরু করুন।
দাদা বলছে একদিকে ইডির রেড চলছে, অপরদিকে মুখ্যমন্ত্রী বলছে বালি করে অবৈধভাবে চলছে, নিজে বলছে। অথচ আপনি যে এলাকায় আছেন শিল্পাঞ্চল পাণ্ডবেশ্বর থেকে আসানসোল ব্যাপকভাবে নদী।
আরে এখানে যুধিষ্ঠির ঘোষ, গৌতম দেবনাথ, সেই আপনার কি নাম এই দুর্গাপুরে শফিকুল না কি নাম, সাইফুল, তো লুট করে যাচ্ছে। ওখানে আপনার লালন শেখ আউসগ্রাম, জাকির আছে নাকি? কোন নদীর অস্তিত্ব আছে নি? কোন নদীর অস্তিত্ব নেই। কয়লা যেমন ধরা পড়েছে, প্রমাণিত হয়েছে, ঠিক বালিরও এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যেভাবে অভিযান করেছেন এবং যেভাবে সৌরভ রায় সহ অনেকের র্যাকেটকে সামনে এনেছেন, কোটি কোটি টাকা উদ্ধার করেছেন, আগামী দিনে এটা আপনার কয়লা কোল কেলেঙ্কারি থেকেও একটা বড় কেলেঙ্কারি হিসেবে সামনে আসবে। এবং এটা আমাদের রাজ্যের ক্ষতি হচ্ছে, রাজস্বের ক্ষতি হচ্ছে। রাজস্ব উঠছে 100 টাকা, সরকারি কোষাগারে জমা হচ্ছে 20 টাকা, 80 টাকা পুলিশ, মাফিয়া, অবৈধ বালি খননকারী আর বড় একটা অংশ ভাইপো টাকা তুলে নিয়ে যাচ্ছে। নরেনরা গাড়ি ভর্তি করে করে নরেন চক্রবর্তীরা টাকা ভাইপোর কাছে পুলিশ স্কট দিয়ে পাঠাচ্ছে। একটা নদীরও অস্তিত্ব নেই, দামোদর থেকে মেদিনীপুরের কাঁসাই পর্যন্ত, ওদিকে গোপীবল্লভপুরের সুবর্ণরেখা পর্যন্ত। তো বড় নদীর নাম বললাম, সঙ্গে ছোট নালা, নাসিখাল, ক্যানেল, ছোট নদী, কোনো অস্তিত্ব নেই। এবং এখন জল আছে বলে পাড়গুলো কেটে তুলে নিয়ে চলে যাচ্ছে। কোনো রাস্তার অস্তিত্ব আছে? জাতীয় সড়ক ছেড়ে দিলে পিডাব্লিউডি রোড, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক, পঞ্চায়েতের রাস্তা, কোন জায়গায় অস্তিত্ব আছে? আপনারা সাংবাদিকরা বলুন কি করছে এরা?
এর আগে তো কয়লাতে যা করেছে বিনয় মিশ্র ভাইপো অ্যান্ড টিম, তাতে তো যৌতুক গৃহে বসে আছে আসানসোল, যে কোনো সময় ধস নেমে নিচে নেমে চলে যাবেন। কোথায় কোনটা খুঁড়ে দিয়েছে ভিতরে কেউ জানে না। রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি, আসানসোলের ডায়ে বাঁয়ে সব নিচ ফাঁকা হয়ে আছে। বালিতেও তাই করছে। এবং ইডি সময় উপযুক্ত অ্যাকশন নিয়েছে, আরো কড়া অ্যাকশন চাই। এদের সব প্রপার্টি সিজ হওয়া দরকার। এরা যেভাবে অবৈধ বেআইনি চালান, অসংখ্য চালান আমাদের কাছে আছে, কুড়িয়েছে তবুও আছে। ও এর সঙ্গে সরাসরি পুলিশ, কোল মাফিয়া আর তোলাবাজ ভাইপোর সিন্ডিকেটের সঙ্গে যুক্ত।
দাদা, শেষ প্রশ্ন দাদা, Abhishek Banerjee অভিযোগ করছে উপরাষ্ট্র নির্বাচনে আপ সাংসদদের কেনা বেচা হয়েছে।
मुख्यमंत्री बोल रही है एसआईआर नहीं होगा।
উপরাষ্ট্রপতি নির্বাচনে আপ সাংসদদের।
আপনাদের হিসাব মতো আমাদের 424-25টা এনডিএর ভোট আমরা পেয়েছি 452টা। এখানে পশ্চিমবঙ্গে তৃণমূলেরও ঘর ভেঙেছে, আমি নিশ্চিত। আমি এক্ষুনি বলবো না, আমি এর আগে বলেছিলাম দ্রৌপদী মুর্মুর যে ভোট হয়েছিল, মাননীয় দ্রৌপদী মুর্মুর, কলকাতা বিধানসভায় এমপিরা ভোট দিয়েছিল, তাতে দুটো এমপির ভোট বাতিল হয়েছিল। কার কার বাতিল হয়েছিল আপনারা সবাই জানেন, একজন কংগ্রেসের, একজন টিএমসির। আর দুটো ভোট আমরা পেয়েছিলাম, তাদের মধ্যে একজন আমাদের কাছে ফিরেও এসছেন, অর্জুন সিং। আরেকটা নাম বলছি না, বিপদে পড়ছে। তা এবারেও তৃণমূল কংগ্রেসের অন্তত 3টি ভোট আমরা পেয়েছি, সেটা আমি পরে নাম বলে দেব।
एसआईआर लागू नहीं होने देंगे, क्या बोल? मुख्यमंत्री आज की सभा में बोली है कि एसआईआर नहीं लागू होगा, नहीं कर।
वो अनकॉन्स्टिट्यूशनल है, सीधा संवैधानिक बॉडी को चुनौती दे रहा है, देश की संविधान को चुनौती दे रहा है। और mamata banerjee ये बात खास एक समुदाय को, और बांग्लादेश से जो घुसपैठिया आया है, मुस्लिम घुसपैठिया और रोहिंग्या को शेल्टर देने के लिए बता रहा है। उनकी पार्टी एआईटीसी जो रीजनल पार्टी है, वेस्ट बंगाल में ही रीजनल है, स्टेट पार्टी है, नाम एआईटीसी हो सकता है लेकिन वो रीजनल पार्टी है। वो पार्टी 5 डिस्ट्रिक्ट में जो डीईओ है, डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर है, उनका पास ऑलरेडी बीएलए 2 का नाम दाखिल किया है। mamata banerjee का पार्टी का लोग बीएलए 2 का फॉर्म नाम दाखिल कर रहा है और उन्होंने सार्वजनिक रूप से एसआईआर को खिलाफ बोल रहा है, ये तो अपने जो स्पेशल वोट बैंक है तुष्टिकरण का राजनीति के लिए बोल रहा है।